পুজোর আগে ইলিশ পমফ্রেটের ভোজে খুদে পড়ুয়াদের মুখে হাসি, আনন্দে ভরে উঠল বাঁশিচক প্রাথমিক বিদ্যালয়। উৎসবের মরশুমে যেন আনন্দের হাওয়া বইল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের বাঁশিচক প্রাথমিক বিদ্যালয়। সাধারণত মিড ডে মিল মানেই নির্দিষ্ট কিছু পদ, যা প্রতিদিনই সরকারি তালিকা মেনে রান্না হয়। কিন্তু শুক্রবারের দুপুরটা ছিল একেবারে অন্যরকম। দুর্গাপুজোর ছুটির আগে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ ভোজ, যা খুদে পড়ুয়াদের কাছে ছিল আনন্দের এক স্মরণীয় মুহূর্ত। মেনুতে ছিল রাজকীয় আয়োজন, গরম ভাত, ইলিশ মাছ ভাজা, পমফ্রেট মাছের ঝোল, চিংড়ি কচুর তরকারি, সঙ্গে ছিল চিলি চিকেন, দই, মিষ্টি আর খাসা পাঁপড়। সাধারণ দিনে মিড ডে মিলে এমন এলাহি ভোজের স্বাদ পাওয়া যায় না, তাই খুদে পড়ুয়াদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আনন্দে কেউ গাইছিল গান, কেউ আবার খেলার ফাঁকে খাওয়ার মজা নিচ্ছিল। শিশুদের হাসি আর উল্লাসে ভরে উঠেছিল বিদ্যালয়ের চত্বর। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, শুধু পড়াশুনোই নয়, ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটানোই তাদের অন্যতম দায়িত্ব। বিদ্যালয়ের টিআইসি কল্লোল দাস বলেন, প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে আমরা ছাত্রছাত্রীদের জন্য এমন বিশেষ খাওয়ার আয়োজন করি। তারা সারা বছর মন দিয়ে পড়াশুনো করে, তাই তাদের আনন্দ দেওয়াটাই আমাদের কর্তব্য। শিক্ষকদের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরাও। তাদের বক্তব্য, এই ধরনের আয়োজন শুধু খুদেদের মন ভরিয়ে দেয় না, বিদ্যালয় সম্পর্কে তাদের মনে ইতিবাচক ধারণা তৈরি করে। এক খুদে পড়ুয়া হাসি মুখে জানায়, আজ খুব মজা লাগছে, মিড ডে মিলে আগে কোনোদিন ইলিশ মাছ খাইনি, শিক্ষকদের ধন্যবাদ। উৎসবের আবহে ভরা এদিনের আয়োজনে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান অনিমেষ দে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেকার আলী, বিপ্লব বেরা সহ ওই স্কুলের শিক্ষক পিন্টু শেঠ, শিক্ষক কল্লোল দাস, শিক্ষক পিন্টু সাউ আরও অনেকে। সকলেই বিদ্যালয়ের এই প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন। পুজোর ছুটির আগে এমন একটি দিনে বাঁশিচক প্রাথমিক বিদ্যালয়ে যেন রূপ নেয় এক আনন্দমুখর মিলন মেলায়। ভরপেট ইলিশ পমফ্রেট ভোজ আর শিক্ষকদের ভালোবাসার ছোঁয়া খুদেদের মনে তৈরি করেছে এক অবিস্মরণীয় স্মৃতি। আগামী দিনগুলোতে এই স্মৃতি তাদের মনে বারবার ফিরে আসবে। যেমনভাবে পুজোর আগে এই একদিন বিদ্যালয়ের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছিল খুশির আলো।
রাখো রাখো, তুমি রাখো, হাত বাড়াবি না কেউ। আরেকটা আরেকটা ক্যারেট তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসবেন। একটু খাওয়া দাওয়ার পরে কথাটা
সেটা আমরা এটা চার পাঁচ বছর ধরে করে আসছি। তো আমাদের একজন স্যার আছেন, ওনার দাদার হচ্ছে ট্রলার আছে আর কি। তো উনি প্রতি বছর উনি প্রতি বছর আমাদের ওই পমফ্লেট ইলিশ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, আর ওনার ছেলেমেয়েরাও পড়ে এখানে। এই জন্য ভীষণ আমাদের ভালো লাগে। এবং সেই সঙ্গে শুধু ইলিশ আর পমফ্লেট দিলে তো হয় না, আরও আনুষঙ্গিক খরচা আছে। আমরা যারা আরও তিনজন টিচার আছি এবং আমাকে নিয়ে চারজন, তো আমরা নিজেরাই কিছু কন্ট্রিবিউট করে আমরা নিজেরা বেশ, বাচ্চারাও আনন্দ পেলো, ভীষণ খুশি হলো। এটা হয়ে আসছে আমাদের চার পাঁচ বছর ধরে হয়ে আসছে।
ভীষণ খুশির খবর। মানে অ্যাকচুয়ালি তো বাংলায় বিদ্যালয়গুলোতে বাচ্চারা এত খুশিতে আছে, এত আনন্দে আছে। আমাদের মানে মুখ্যমন্ত্রী স্কুলগুলোর প্রতি এত সুনজর রেখেছেন। আমি বাচ্চাদের বলছিলাম যে একটা ক্লাসরুমে ঢুকলে আমরা বুঝতে পারি না কে গরিবের সন্তান আর কে কৃষকের সন্তান আর কে ডাক্তারের সন্তান, কে ইঞ্জিনিয়ারের সন্তান। মুখ্যমন্ত্রী প্রত্যেককে এক পোশাক, এক ব্যাগ, এক জুতো, এক জামা, বই খাতা দিয়ে তাদের প্রত্যেকের একটাই পরিচয় করে দিয়েছেন, তারা বাংলার আগামী দিনের কাণ্ডারি, তারা ছাত্রছাত্রী। আমরা বেরিয়েছিলাম, আমি কর্মাধ্যক্ষ সাহেবকে অনুরোধ করেছিলাম চলুন আজকে কয়েকটা স্কুলে যাই, পড়াশোনা কেমন হচ্ছে দেখি, মাস্টারমশাইদের সাথে একটু গল্পগুজব করি। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই স্কুলটাতেও ঢুকলাম, দেখলাম হঠাৎ করেই এখানে বাচ্চাদের আজকে মাস্টারমশাইরা ইলিশ খাওয়াচ্ছেন। দেখে ভালো লাগলো যে মাস্টারমশাইরা একটা সিজনের সেরা মাছ, সেরা শস্য বলি আমরা ইলিশ উৎসব, ইলিশ কিনে খাওয়াচ্ছেন, পমপ্লেট দিয়েছেন, বাচ্চারা খুব আনন্দিত। এতে বাচ্চাদের সাথে মাস্টারমশাইদের সম্পর্ক আরও মধুর হবে। অভিভাবকরা প্রচুর এসছেন এখানে, তাদের মাস্টারমশাইদের সাথে অত্যন্ত সুসম্পর্ক, তারা তাদের বাচ্চাদের অভাব অভিযোগ, বাচ্চাদের পড়াশুনো নিয়ে মাস্টারমশাইদের সাথে কথা বলেন। আমরা ভীষণ আনন্দিত।
সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় কমলাপুকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আনন্দময়ী মহামায়ার আগমনে গ্রামবাসী মেতে উঠবে উৎসব ও মেলায়। পাঁচ দিন ধরে মেলায় উপলক্ষে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান ও যাত্রাপালা গান। মহাষষ্ঠীর সন্ধ্যায় থাকছে এলাকার মা বোনদের নিয়ে মোমবাতি প্রজ্বলন, বেলুন ফাটানো এবং শঙ্খ বাজানো প্রতিযোগিতা। মহাসপ্তমীতে দুটি বিখ্যাত ছৌ নৃত্য দলের মুখোমুখি প্রতিযোগিতা। মহা অষ্টমীতে রাত্রি ন ঘটিকায় থাকছে বাংলা সিরিয়াল খ্যাত মিস শালিনী এবং কুমারজিৎ অভিনীত যাত্রাপালা আমি বাগদিপাড়ার বিনোদিনী। মহানবমীর রাত নটায় থাকছে বিখ্যাত নাট্যকার অভিনেতা অরূপ ব্যানার্জি অভিনীত আতা গাছে তোতা পাখি। মহাদশমীর সন্ধ্যায় থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাত্রি নটায় স্টার জলসা খ্যাত জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবির গীতা নাইট। তার সঙ্গে থাকছে এক ঝাঁক ইউটিউবের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা, নাইট ড্রিম অর্কেস্ট্রা। সবাইকে রইল সাদর আহ্বান। মেলায় দোকান দেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।